নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। পাউরুটি দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। শাহী টুকরা বানানো খুবই সহজ। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে চলুন দারুণ স্বাদের শাহী টুকরার রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 7 পিস পাউরুটি নিয়েছি। আমি 7 পিস পাউরুটি দিয়ে করছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো পাউরুটি নিয়ে নিতে পারেন। এবার পাউরুটিগুলোকে লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে পাউরুটির ব্রাউন কালার অংশগুলোকে কেটে বাদ দিতেও পারেন, আমি আর বাদ দিলাম না। আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটাকে আরও ছোট করেও কেটে নিতে পারেন, মানে 4 টুকরো করে নিতে পারেন। চাইলে আপনারা এই রকম ত্রিকোণ করেও কেটে নিতে পারেন। আপনারা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। সমস্ত পাউরুটিগুলোকে কেটে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়াতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। তবে সরিষার তেল কিন্তু কোনোভাবেই ব্যবহার করবেন না। তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। ঘি আর তেলটা গরম হলে কেটে রাখা পাউরুটিগুলো অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে ভাজলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাউরুটিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। হাই ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আর লো ফ্লেমে ভাজলে অনেকটা পরিমাণে তেল টেনে নেবে। এই শাহী টুকরাটা বানাতে খুব বেশি সময়েরও প্রয়োজন পড়ে না, আর উপকরণও খুবই কম লাগে। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখব। এইভাবে একবার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। বাকি যে পাউরুটিগুলো আছে ওই একই রকমভাবে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। সমস্ত পাউরুটিগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াতে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা হালকা গরম হলে দুধের মধ্যে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ, ওজন হিসাবে 100 গ্রাম। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটা চাইলে আপনারা নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে জাল দিয়ে নেব। ফ্লেভারের জন্য 3টে এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে এতে ভ্যানিলা এসেন্স বা রোজ ওয়াটার নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার দিতে পারেন।
দুধটা যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি, ওজন হিসাবে 50 গ্রাম। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুসারে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা অনেকটাই মিষ্টি হয়ে যায়, তাই এখানে আমি 50 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে তাহলে 1 টেবিল চামচ অ্যারারুটের ব্যবহারও করতে পারেন। কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। কর্নফ্লাওয়ার গোলা জলটা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেব। অবশ্যই লো ফ্লেমে করতে হবে। লো ফ্লেমে মিনিট 2-3 জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধের মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুধের এই মালাইটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। বাড়িতে কোনো গেস্ট এলে চটজলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মালাইটা প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর যে পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম এই মালাইয়ের মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভেজে রাখা পাউরুটিগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার পর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এখানে আমি আমন্ড আর পেস্তা বাদাম নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। তবে আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এতে দিতে পারেন। বাদামগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার এর ওপরে এইভাবে ওপর থেকে দিয়ে দেব। বাদাম কুচিগুলো ওপর থেকে দেওয়ার পর এটাকে ফ্রিজে 1 ঘন্টা রেখে ঠান্ডা করে তারপরে পরিবেশন করবেন, খেতে অসম্ভব ভালো লাগে। 1 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। একটাকে তুলে কেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা গরম গরম চাইলেও পরিবেশন করতে পারেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।